হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম লাইভে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আমরা আজকে আলোচনা করব ব্যাংকক সম্পর্কে। আমরা ব্যাংককে কিভাবে গেলাম, কে আসার বিষয়ে সব তুলে ধরবো এই ভিডিওর মাঝে। আপনার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমি এখন আছি আমাদের অফিসে। আমরা এখন আছি আমাদের অফিসে। আজকে আমরা শুক্রবার জুম্মার দিন জুম্মার নামাজ শেষ করে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমত আমরা ব্যাংককে যাওয়ার সময় ভিসা করছি কোথা থেকে, কি আসে বিষয় সব আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা ভিসা প্রসেসিং করেছি কাশবন ট্রাভেল অ্যান্ড ট্যুরিস্ট থেকে। ওদের থেকে আপনারা চাইলে অ্যাভেলেবেল ভিসা করে নিতে পারবেন ব্যাংকক। সাউন্ড শোনা যাচ্ছে কিনা? আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। সাউন্ডের সমস্যা নাকি? সাউন্ডের সমস্যা।